আপনারা দেখছেন SD world news, আমরা চলি সময়ের সাথে।
রাস্তা অবরোধ করছি আমরা, স্কুল টাইমে বড় বড় ডাম্পারগুলো যায়, স্কুল পড়ুয়াদের ছোটো ছোটো বাচ্চারা যায়, তো সাইকেল নিয়ে যায়, ওদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। আমাদের রাস্তার যে চওড়া আর ডাম্পারের যে চওড়া প্রায় এক, কখন কি ঘটে যায় বলা খুব মুশকিল। 3 দিন আগেই শুনলাম যে একটা ছোটো বাচ্চা চৌধুরী মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটা ঠিকঠাক এখন বেশি কিছু হয়নি, তো বেশি কিছু হতেও পারে। তো সেই ক্ষেত্রে আমরা ডাম্পার যেন সময় মতো ঢোকে, স্কুল টাইমটা যেন ওরা মানে বাদ দিয়ে ওরা ঢোকে। হ্যাঁ, রাস্তা সবার, সবাই চলাচল করবে, সেটা নিয়ে কোনো আমাদের আপত্তি নাই। কিন্তু এই যে এত ওভারলোড গাড়ি, রাস্তারও ক্ষতি হচ্ছে, এটা ব্যবসায়ীদের একটু ভাবা উচিত। এটা প্রশাসনকে বলবো যে এদিকে একটু দৃষ্টিগোচর করার জন্য, এদিকে নজর যেন রাখে। রাস্তা সবারই, হ্যাঁ, রাস্তা কদিন পরে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা তো সবারই অসুবিধা।
যেই কারণে আপনারা পথ অবরোধ করলেন, এর সমাধান যদি আগামীতে না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন আপনারা?
আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার চেষ্টা করব বা আন্দোলনে যাব।
পথ অবরোধ করলো বলতে করতে বাধ্য হলো। প্রতিদিন সকালে এই রাস্তায় যেইভাবে ডাম্পার চলে, ডাম্পার 22 চাকা লরি, 10 চাকা লরি যাচ্ছে, এই রোডে এইসব গাড়ি নিষিদ্ধ থাকা সত্ত্বেও এইসব গাড়ি রাস্তায় প্রতিদিন চলাচল করে এবং রাস্তা যেহেতু গাড়ি ক্রসিং হতে পারে তার জন্য বিশাল জাম হয়। আর গতকালের যে একটা ঘটনা, মাধ্যমিক পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীরা যেতে পারছিল না, আমাদের পাড়ার ছেলেরা, সাথে আমিও ছিলাম, আমরা কয়েকজন মিলে সেই ছাত্রছাত্রীকে অন্য রাস্তাতে ঘুরে নিয়ে স্কুলে পৌঁছানোর ব্যবস্থা করি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমের আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, যাতে স্কুল টাইমে এইসব ওভারলোড গাড়ি বা ডাম্পার, বড় বড় গাড়ি এই রাস্তায় চলাচল না করে। এটা আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমার দৃষ্টি আকর্ষণ করলাম। তবে এই রাস্তা দিয়ে কিছুদিন আগে পথ অবরোধ ছিল ট্রাক্টরের জন্য, বালু দিয়ে এভাবে নিয়ে যায়, মাটি নিয়ে যায়, তখন পুলিশ এসে তাদেরকে বলছিল স্কুল টাইমে কোনো গাড়ি চলবে না। কিন্তু কিছুদিন যখন আমরা আবার দেখতে পাচ্ছি সেই সব গাড়ি রীতিমতো চলছে। তাই আমি প্রশাসনকে অনুরোধ করছি আপনারা একটু সিস্টেম করুন যাতে দিনের বেলা এইসব গাড়ি না চলে।
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।